ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা অনেক সুন্দর চমৎকার, কথা শিখাতে পারবেন, শিকারি করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি এক জোড়া, একটা ছেলে একটা মেয়ে, দুই মাস বয়স, কথা শিখ। যারা আমাকে কোকাটেল পাখির বাচ্চার জন্য ফোন দিয়েছেন, কোকাটেল পাখির বাচ্চা রয়েছে, সেলফির দুইটা, হ্যান্ড ফিডিং চারটা, খুবই চমৎকার বাচ্চাগুলো আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো হচ্ছে হ্যান্ড ফিডিং এর বাচ্চা, পার পিস বাইশশো টাকা, কোনো দামাদামি হবে না, ফিক্সড প্রাইস। চারটা বাচ্চা আছে, অনেক সুন্দর সুস্থ সবল। যারা কথা শেখাতে চান বা শিকারি করতে চান এগুলো নিতে পারবেন। সেলফির বাচ্চাও আছে, সেলফির বাচ্চা পঁচিশশো টাকা করে পিস পড়বে। সেলফিট দুইটা বাচ্চা আছে সেলফিট, এই যে একটা আছে, ওই সেলফির বাচ্চা দুইটা আছে, আমি দেখাচ্ছি, নিজে নিজে খেতে পারে। সেলফির বাচ্চা, এই একটা সেলফির বাচ্চা নিজে নিজে খেতে পারে, পঁচিশশো টাকা পার পিস, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। আর যেগুলো আছে হ্যান্ড ফিডিংয়ের সেগুলো হচ্ছে বাইশশো টাকা করে পার পিস। আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেলফিট, এটার সাথে এটা জোড়া, এটা জোড়া, এই দুইটা পাঁচ হাজার টাকা পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। যে দামগুলো বলতেছি অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর এই বাচ্চাগুলো পার পিস বাইশশো টাকা করে পড়বে। যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, phone number zero one double seven two six three two three double six, location Dhaka Mohammadpur. এই নাম্বারে যোগাযোগ করলে এই পাখিগুলো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখির বাচ্চা যারা কথা শেখাতে চান বা শিকারি করতে চান, একজোড়া পাখি পালন করতে চান, তাদের জন্য খুবই চমৎকার colour, body fitness, size hundred percent সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনেক সুন্দর একটা ছেলে পাখি একটা মেয়ে পাখি রয়েছে। যদি জোড়াটা নেন, এই জোড়াটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। ধান খাবে, ছোলা বুট খাবে, সূর্যমুখী বীজ খাবে, কথা শিখতে আরও দুই তিন মাস সময় লাগবে। খুবই চমৎকার পাখি জোড়া, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখানে একটা ছেলে পাখি আর একটা মেয়ে পাখি। কেউ যদি চান সিঙ্গেল একটা পাখি নেবেন, মেয়ে অথবা ছেলে, তাও নিতে পারবেন। সিঙ্গেল নিলে তেইশশো টাকা পার পিস পড়বে, ফিক্সড প্রাইস তেইশশো টাকা পড়বে। জোড়া নিলে সাড়ে চার হাজার টাকা পড়বে। কীভাবে কথা শিখাবেন, কীভাবে শিকারি করবেন সব কিছু আমি বলে দেবো। পাখি নিলে অনেক সুন্দর চমৎকার। স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখবো ওইটা ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করা হয় না, তো আপনারা ফোন দেবেন, সময় মতো আবার ফোন রিসিভ করা হবে, অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন বা ইমোতে মেসেজ দেবেন, সময় মতো আপনাদের মেসেজের উত্তর দেওয়া হবে। খুবই চমৎকার সুস্থ সবল পাখি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পাখি নিতে পারবেন। আর একটা টেম পাখি রয়েছে, চমৎকার টেম পাখিরা দেখাবো, যা হাতে নিয়ে পাখি পালন করবেন তাও নিতে পারবেন।
এখন একটা টেম পাখি দেখাবো, খুবই চমৎকার সুন্দর বডি ফিটনেস কালার। যারা শিকারি করতে চান, শিকারি একটা পাখি নেবেন, হাতে থাকবে, হাতে নিয়ে ঘুরবেন, তো এই পাখিগুলো নিতে পারবেন। জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঢাকার মধ্যে যারা আছেন ডেলিভারি চার্জটা পেমেন্ট করলে পাখিটা হাতে পেয়ে সম্পূর্ণ টাকা পরিশোধ করার অপশন রয়েছে। ঢাকার বাইরে যারা আছেন পাখির টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। এই পাখিটার দাম পড়বে বত্রিশশো টাকা, যে কোনো জায়গায় নিতে পারবেন। খুবই চমৎকার সুস্থ সবল পাখি। Phone number zero one double seven two six three two three double six, এই নাম্বার যোগাযোগ করুন।